নমস্কার বন্ধুরা, আমি সুতপা লাড্ডু গোপাল লাইফস্টাইল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ। সামনেই আসছে মা সারদা জন্মতিথি। তো সেই জন্মতিথিতে আমরা ঘরোয়াভাবে কিভাবে পূজা করে নিতে পারি সেই পূজাবিধি আমি আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। মা সারদা দেবীর জন্মতিথির পূজা প্রতি বছর অত্যন্ত ভক্তি ও শ্রদ্ধার সাথে পালিত হয়। মা সারদা দেবী ছিলেন ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের স্ত্রী এবং আধ্যাত্মিক সহধর্মিণী। তিনি রামকৃষ্ণ সংঘের কাছে শ্রীমা নামে পরিচিত এবং ভক্তদের কাছে তিনি সাক্ষাৎ মহামায়া রূপে পূজিতা হন। তার জন্মতিথি পালন করা হয় তার জীবন ও আদর্শকে স্মরণ করে এবং ভক্তদের আধ্যাত্মিক চেতনায় উদ্বুদ্ধ করার জন্য। তিনি জাতি ধর্ম নির্বিশেষে সকলকে আপন করে নিতেন এবং তার বিখ্যাত উক্তি ছিল, কেউ পর নয় মা, এ জগৎ তোমার নিজের। এই পূজার দিন রামকৃষ্ণ মঠ ও মিশনগুলিতে ভক্তদের বিপুল সমাগম হয় এবং একটি পবিত্র ও শান্ত পরিবেশ বিরাজ করে। বেলুড় মঠ ও বাগবাজার মায়ের বাড়ি কলকাতায় এবং রামকৃষ্ণ মিশনের দেশব্যাপী সমস্ত কেন্দ্র ও মঠগুলিতে এই উৎসব বিশেষ ধুমধামের সঙ্গে পালিত হয়। মা সারদা দেবীর জন্মতিথি সাধারণত ইংরাজি ক্যালেন্ডার অনুযায়ী ডিসেম্বর মাসের শেষের দিকে বা জানুয়ারি মাসের শুরুর দিকে পড়ে। তিথি অনুসারে নির্দিষ্ট তারিখ প্রতি বছর সামান্য পরিবর্তিত হয়। দু হাজার পঁচিশ সালে এই পূজা এগারোই ডিসেম্বর বৃহস্পতিবার পালিত হবে বন্ধুরা। তো চলো বন্ধুরা, আমরা সরাসরি পূজায় চলে যাই। তো পূজায় বসার আগে রামকৃষ্ণ সারদা মা এবং বিবেকানন্দের একটি চিত্রপট ছিল। আমি ধূপ আর প্রদীপ তো প্রথমেই প্রজ্বলন করে নিয়েছি, আর সেই চিত্রপটটি আমি একটা আসনের উপর আতপ চাল ফুল সহযোগে বসিয়ে ধূপ প্রদীপ দিয়ে আরতি করে নিলাম। এরপর নিজেকে আচমন করতে হয়। হাতে সামান্য গঙ্গা জল নিয়ে নম বিষ্ণু নম বিষ্ণু বললাম এবং তারপর হাতে গঙ্গা জল নিয়ে হাতকে শুদ্ধ করে ধুয়ে হাত জোর করে নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবাদ দশরথ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি এই বলে নিজেকে আচমন করে নিলাম। এরপর একটি শুদ্ধ রুমালের উপরে একটু গঙ্গা জল নিলাম আর একটু গোলাপ জল নিলাম। দিয়ে রুমালটিকে সুন্দর করে আমি আর একটু অগর দিলাম, দিয়ে রুমালটিকে শুদ্ধিকরণ করে একটু ভিজিয়ে নিলাম। ভিজিয়ে নিয়ে আমি চিত্রপটটি মুছিয়ে নেব বন্ধুরা। আর আমার কাছে তিনজনের একসাথে চিত্রপট আছে, আপনাদের কাছে যদি শুধু মা সারদা দেবীর চিত্রপট থাকে তাও চলবে বন্ধুরা। দিয়ে সুন্দর করে আমি চিত্রপটটি মুছিয়ে নিলাম। এরপর একটি মালা আমি নিবেদন করে দিলাম। সুন্দর করে রজনীগন্ধার মালা মায়ের খুব প্রিয়, মাকে একটি রজনীগন্ধা মালা পরিয়ে দিলাম। জয় মা সারদা।
এরপরে মায়ের শ্রী শ্রী রামকৃষ্ণদেবকে একটি কেশর চন্দনের তিলক পরিয়ে দিলাম, বিবেকানন্দজিকে একটি কেশর চন্দনের তিলক পরিয়ে দিলাম এবং মাকে একটি লাল চন্দনের তিলক আমি পরিয়ে দিলাম সাথে। আর মাকে আমি তেল সিঁদুরের ফোঁটা তারপরে দিয়ে দিয়েছিলাম। আর একটি তুলসী পত্র রামকৃষ্ণদেবের বক্ষে দিতে হয়। মানা হয় ত্রেতায় রাম, দ্বাপরে কৃষ্ণ, কলিতে সেই রামকৃষ্ণ। বস্ত্রস্বরূপ একটি সাদা বস্ত্র মা সারদা দেবীর উদ্দেশ্যে আমি নিবেদন করলাম। আর আপনারা যদি পারেন আজকের দিনে মাকে লাল পাড় সাদা শাড়ি একটি তোয়ালে আপনারা নিবেদন করতেই পারেন, সাথে রামকৃষ্ণদেবকেও দিতে পারেন, যে যার সামর্থ্য মতো নিবেদন করলেই হলো। এরপরে একটু কিছু হলুদ ফুল দিয়ে শ্রীরামকৃষ্ণ, বিবেকানন্দ দেব এবং মাতা সারদা দেবীর আমি পূজাবিধি করে দিলাম। কারণ মানা হয় মাতা সারদা দেবীর হলুদ রঙের ফুল অত্যন্ত প্রিয় আর সাদা ফুলও অত্যন্ত প্রিয়। মা ওর জন্যে বলে থাকেন যে আমার রামকৃষ্ণদেবের যেহেতু সাদা ফুল পছন্দ, মায়ের ডান পায়ে সাদা ফুল দেবেন এবং হলুদ ফুল যেহেতু মায়ের পছন্দ, মায়ের বাম পায়ে সাদা ফুল হলুদ ফুল দেবেন। এবার আমার তো সেখানে এই চিত্রপটটি তো মায়ের চরণযুগল নেই, আপনাদের কাছে যদি চরণযুগল থাকে চিত্রপট দেওয়া, তাহলে আপনারা সেই রকমভাবেই পূজাবিধি করবেন। এরপর আমি সুন্দর করে প্রথমে আমি কি করলাম, একটুখানি ফুলের আসন প্রস্তুত করে নিলাম। মায়ের পছন্দ মতো একটু জিলাপি দিতে পেরেছি আর আমি একটু চিড়ে ভোগ দিয়েছি। মায়ের মায়ের ছানার গজা ওই সবগুলো মায়ের অত্যন্ত প্রিয় হয়। আর আমি যেরকম সামর্থ্য মতো দিয়েছি তুলসী পত্র সহযোগে। আর যেহেতু রামকৃষ্ণদেবের জিলাপি অত্যন্ত পছন্দের আর মাতা রানীরও পছন্দের, ওর জন্য একটু সুন্দর করে ভোগ নিবেদন করে দিলাম। আর একটু তুলসী পত্র সহযোগে পানীয় জল আমি নিবেদন করে দিলাম মাতার উদ্দেশ্যে। এরপরে হাতে সুন্দর করে দেখিয়ে দিলাম আমি, দেখুন কত সুন্দর করে মায়ের উদ্দেশ্যে ভোগ নিবেদন করে দিয়েছি। অনেক রকম ফল কুচিয়ে, দই, চিঁড়ে, মুরকি, খোয়া সব কিছু দিয়ে আমি দিয়েছি। এরপর হাতে ফুল, দূর্বা, হলুদ ফুল নিয়ে সুন্দর করে মায়ের উদ্দেশ্যে তিনবার আমি পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। ওম ঐং এ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি সর্বদেব দেবী স্বরূপিণ্যই শ্রী সারদা দেব্যই নমঃ। এই বলে আমি সুন্দর করে প্রথমবার দিয়ে নিলাম। দ্বিতীয়বার ওম ঐং এ স সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সর্বদেব দেবী স্বরূপিণ্যই শ্রী সারদা দেব্যই নমঃ। এই বলে আমি সুন্দর করে মাতার উদ্দেশ্যে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এরপরে আবার হাতে ফুল, দূর্বা, বেলপাতা নিয়ে ওম ঐং এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সর্বদেবদেবী স্বরূপিণ্যৈ শ্রী সারদা দেব্যৈ নমঃ। এই বলে আমি তৃতীয়বার মাতার উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম বন্ধুরা। এরপরে আমি মায়ের উদ্দেশ্যে প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণ জগৎপুরু পাদপদ্মে তয় শ্রীত্তা প্রণমামি মুহুর্মুহ। এই বলে আমি মায়ের উদ্দেশ্যে প্রণাম মন্ত্র পাঠ করে নিলাম। এরপর শ্রী রামকৃষ্ণদেবের উদ্দেশ্যে হাত জোড় করে প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠ বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। এই বলে আমি সুন্দর করে প্রণাম মন্ত্র পাঠ করে নিলাম। এরপর আমি আরতি করে নিচ্ছি বন্ধুরা, তোমরা দেখে নাও। তো এই ছিল বন্ধুরা মাতা সারদা দেবীর ঘরোয়াভাবে পূজাবিধি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে যদি আমার নতুন বন্ধুরা দেখে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন যদি আপনাদের ভালো লাগে। আর আমার যেই বন্ধুরা রোজের পূজা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে এভাবে বন্ধু হয়ে থাকার জন্য। লাইক করবেন, কমেন্ট করবেন, প্রচুর প্রচুর বন্ধুর মাঝে শেয়ার করার অনুরোধ রইল আপনাদের কাছে। আর সাথে বন্ধুরা আপনারা অবশ্যই হাইপ করবেন। আপনাদের একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে। আর আমার পাশে অবশ্যই সবাই বন্ধু হয়ে থাকবেন।
আজকের মতো আসি বন্ধুরা, পূজাবিধি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আবার দেখা হবে নেক্সট একটা ভালো কোনো পূজার ব্লগে। আজকের মতো আসি। জয় শ্রী মা সারদা দেবীর জয়।